আসসালামু আলাইকুম, আমি আইসিটি অলিম্পিয়াডের বরিশাল পলিটেকনিক্যালের লিডার ইশাম খান, আমার সাথে আছে কো লিডার জিয়াদ আর একজন অ্যাম্বাসিডর তাসিম। আচ্ছা, আমরা তিন দিন ব্যাপী আমরা আইসিটি অলিম্পিয়াডের রেজিস্ট্রেশনের আয়োজন করতেছি। শিক্ষার্থী ভাইয়েরা এবং বোনেরা আছে যারা তোমরা আইসিটি অলিম্পিয়াডের সাথে যুক্ত হতে চাও, যারা রেজিস্ট্রেশন করতে চাও, এই তিন দিন আমাদের কাছে এসে আমাদের বুথে রেজিস্ট্রেশন হইতেছে, তোমরা সবাই বুথে এসে রেজিস্ট্রেশন করে নেবা। আমাদের রেজিস্ট্রেশনের জন্য তোমরা যা যা দরকার, তোমাদের নাম, ডিপার্টমেন্ট, কোন সেমিস্টার, ইমেল নাম্বার এবং তোমাদের একটি পাসওয়ার্ড, যেটা দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এবং তোমাদের সিগনেচারটা। এবং কি তোমরা যদি টাকা থেকে টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে চাও, যেটা তোমার অফিসিয়ালি পার্টিসিপেন্ট রেজিস্ট্রেশন করতে চাও, সেই কারণে তোমাদের তিনশো টাকা দিতে হবে। এবং তিনশো টাকা দিয়ে আমরা সাথে সাথে তোমাদের চব্বিশ ঘন্টার ভিতর রেজিস্ট্রেশন করে ফেলবো। এবং রেজিস্ট্রেশন করার সাথে সাথে তোমরা একটা ড্যাশবোর্ড পাবা অনলাইনে, সেই ড্যাশবোর্ডে তোমাদের ক্লাসগুলো থাকবে, কোর্সগুলো থাকবে এবং তোমাদের রেজিস্ট্রেশনের জন্য এই তিন দিন আমরা এই জায়গায় থাকবো। যা যা রেজিস্ট্রেশন করতে চাও আমার সকল ভাই বোনেরা, শিক্ষার্থীবৃন্দ যারা আছে সবাই এসে রেজিস্ট্রেশন করবে। ধন্যবাদ।